অবশেষে নিজ বাড়িতে একই সোফায় বসে দুর্দান্ত লুকে ধরা দিলেন শাকিব বুবলি। হঠাৎ কেন স্ত্রীর শবনম বুবলিকে সঙ্গে নিয়ে একই সোফায় বসে ক্যামেরাবন্দী হলেন শাকিব খান, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, অবশেষে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে সকল মান অভিমান ভুলে গিয়ে একই ছাদের নিচে স্ত্রী শবনম বুবলিকে সঙ্গে নিয়ে বসবাস করছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। জানা গেছে, স্ত্রী শবনম বুবলিকে সঙ্গে নিয়ে পরিবারের সাথে গুলশানের নিকেতনের বাসায় বসবাস করছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। শুধু তাই নয়, পরিবারের সকলের সঙ্গেই ঢালিউড কুইন শবনম বুবলির ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে উঠেছে। ছেলে শেহজাদ খান বীরও পরিবারের সকলের চোখের মণি হয়ে উঠেছেন। সারাক্ষণ দাদা দাদির সঙ্গে খুনসুটিতে মেতে থাকেন শাকিব বুবলির ছেলে শেহজাদ খান বীর। এদিকে ঢালিউড কুইন শবনম বুবলি এবং ঢালিউড সুপারস্টার শাকিব খানের একটি স্থির চিত্র ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ছবিটি সোশ্যাল মিডিয়ায় প্রকাশের সঙ্গে সঙ্গে নেটাগরিকদের নজর কেড়েছে। ছবিটিতে দেখা যাচ্ছে একই সোফায় বসে ম্যাচিং ড্রেসে দুর্দান্ত লুকে ধরা দিয়েছেন শাকিব বুবলি, যেখানে শাকিব বুবলির লুক, গেট আপ ও ড্রেস আপ ছিল সকলের নজর কাড়ার মতো, যার ফলে সকলের প্রশংসায় ভাসেন শাকিব বুবলি। তবে ছবিটিকে ঘিরে অনেকেই অনেক ধরনের মন্তব্য করেছেন। কেউ বলছেন নিজ বাড়িতে শাকিবের সঙ্গে একই সোফায় বসে ক্যামেরাবন্দী হয়েছেন শবনম বুবলি। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।